আজকের ভিডিওটা কি হতে চলেছে তা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে গেছো। তো ফুল ব্লগে যাওয়ার আগে একটা কমেন্ট পড়ে নেই। আপু তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার চুলের ভিডিও তৈরি করো আরো বেশি বেশি। ধন্যবাদ কমেন্টটা করার জন্য, আর নিশ্চয়ই চুলের ভিডিও আরো বেশি বেশি দেবো। তো এখন যাওয়া যাক ফুল ব্লগে, যে আজকের ভিডিওটা কিভাবে কি করলাম বা জামাটাকে কিভাবে আমি পেন্টিং করলাম সবকিছুই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো চলো স্কিপ না করে পুরো দেখো। ভিডিওটা শুরু হয় কিন্তু এইখান থেকেই। আসলে রথযাত্রায় পরবো দেখে আমি ভাবলাম যে একটা সাদা জামা বানাই। এই বানাই বলতে কিন্তু দর্জির কাছ থেকেই শুধু একদম একস একটা সাদা জামা বানিয়ে নিয়ে এসেছি, মানে তার উপর আমি রং দিয়ে পেন্টিং করব এইটা ভেবে। কিন্তু আমি কখনোই কিন্তু এই জামা কাপড়ের রঙের কাজ করিনি বা আমার কোনো এই বিষয়ে ধারণাও নেই, তো কোনো ধারণা নেই। তারপরও কিন্তু আমি বসে পড়লাম যে আগে একটা ফুল আর্ট করি কাগজ দিয়ে, দেন সেইটাকে জামার উপরে বসিয়ে তারপর জামার উপরে আর্ট করব। এই যে কাগজের ফুলটাকে বসিয়ে কিন্তু জামার উপরে আর্ট করে নিয়েছি, যেন রং দিলে এদিক ওদিক বেরিয়ে না যায়, সুন্দরভাবে যাতে দেখায় এই কারণে। আমি তো আগেই বললাম যে এই রঙের কাজ আমি কখনো করিনি, যে কারণে আমার জামার যে একটু মানে সাইডের কাপড় থাকে সেইগুলোতে আগে দেখো আমি পেন্টিং করে নিয়ে দেখছিলাম যে হয় কি না। তারপর দেখলাম যে না, মোটামুটি ভালোই হয়েছে, রং উঠছে না। তারপর সাহস করে দেখো একটা ফুল কিন্তু আমি জামায় কমপ্লিট করেই ফেললাম যে যা হওয়ার হবে। তারপর যেহেতু বাইরে বৃষ্টি ছিল, কোনো রোদ ছিল না, শুকাতে আমার অনেক প্রবলেম হয়েছে। তো জামাটা আমি রথযাত্রায় যাবো দেখে বানিয়েছি। রথযাত্রার একদিন আগে কিন্তু পুরো রাত্রে এই রং করাটা আমি কমপ্লিট করেছি। তারপর হেয়ার ড্রায়ার দিয়ে পুরো শুকিয়েছিলাম জামাটাকে। আর আমি ফার্স্ট টাইম বলে হয়তো আমার কাছে এত কষ্ট মনে হয়েছে, আমার মনে হয় না যে এরপরে যদি কোনো জামা বানাই আমার কাছে এত কঠিন মনে হবে। আর হ্যাঁ, এই জামাটা যে বানিয়েছি আমি কিন্তু রঙের সাথে কোনো ধরনের জল বা যদি কিছু মিশাতে হয় আমি কিন্তু কিচ্ছু মিশাইনি। তো তোমরা যদি কেউ জানো যে এই জামার পেন্টিংগুলো কিভাবে করে বা রঙের সাথে কিছু মিশায় কিনা, তোমরা কিন্তু এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। জামাটা খুবই আমি সাবধানে করছিলাম, তোমরা তুলিটা দেখলেই বুঝতে পারবে যে আমি একদম র্যাগ র্যাগ অনুযায়ী তারপর রংটা দিচ্ছিলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম। আর এটা সাদা জামা, যদি রংটা একটু এদিক বেদিক লেগে যায় তাহলে কিন্তু আর দেখতে ভালো লাগবে না। জামার ফাইনাল লুকটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, একদম খারাপ না। মানে আমি যতটা ভেবেছিলাম যে হয়তো আমি পারবো না, দেখলাম যে না, ভালোই হয়েছে। এরকমেরই কোনো কাজই কিন্তু অসম্ভব কিছু না, চেষ্টা করলেই হয়ে যায়। কিন্তু একটা দুঃখজনক ঘটনা হলো এইটাই যে এই জামাটা আমি রথযাত্রায় মানে বানিয়েছিলাম যে পরবো, বাট পরেছি কিন্তু যে কোনো ভিডিও বা কোনো একটা ছবি আমি তুলতে পারিনি। তাই এই জামাটা পরা কোনো পিক তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বা ভিডিও। আসলে রথযাত্রায় যেদিন গিয়েছি সেটার কিছু কিছু ভিডিও ক্লিপ মানে রথযাত্রার ব্লগ কিন্তু আগেই আপলোড হয়ে গেছে, তো সেইখানে তোমরা হালকা পাতলা দেখতে পাবে আমাকে। যেহেতু অনেক ভিড় ছিল তাই সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, তাই এই জামার কোনো ভিডিও ফুটেজ বা ছবিও আমার কাছে নেই। যেহেতু এই জামাটা পরে আমার কোনো পিক নেই, তাই আমি ঘরে বসে এই জামাটার কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব সব শেষে। তার আগে যেটা আমি আগেই বললাম যে এই জামার বিষয়ে তোমরা যদি কেউ জানো যে রং কিভাবে করে বা যদি ধুই এই জামার রং উঠবে কিনা, সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সবশেষে যখন দেখলাম যে ফুলগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে আমি কিন্তু রং করে তারপর ভালো মতন শুকিয়ে নিয়েছি। এখন এই ফুলের মাঝখানগুলো ফাঁকা লাগছে দেখে আমি কিন্তু চকবাজার থেকে এনেছিলাম এই ফুলের মাঝখানে কিছু আয়নার মতন বসাবো দেখে, তো সেগুলো কিন্তু গাম দিয়ে ভালো করে আটকিয়ে নিয়েছি। আয়নাগুলো লাগালেই কিন্তু জামাটা ফুল কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদেরকে পুরো দেখাবো। এই যে আমার জামার ফাইনাল লুক। তো জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা এই ফার্স্ট টাইম আমি এরকমের কোনো কিছু তৈরি করলাম, তাও কারো আইডিয়া ছাড়া, একদম নিজের থেকে। লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।